জাগবার দিন আজ জাগবার দিন আজ দুর্দিন চুপি চুপি আসছে যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভাসছে তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবেই মৃত্যুর সঙ্গীন তাদের বুকেতে শেল হানবে আজকের দিন নয় কাব্যের আজকের কথা পরিণাম আর সম্ভাব্যের শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশুরি কিন্তু বাঁশুরি বৃথা জমবে না আজ কোনো আঁশুরি আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার মৃত্যু ঘরে এর কোনো আজ আর নেই যেন নিস্তার মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট আজকে এই কথা জানি লাগবেই অস্পষ্ট তবু তোমার চাই চেতনা চেতনা থাকলে আজ দূর দিন আশ্রয় পেত না আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে কর বর্জন আজকে যে প্রয়োজন প্রকৃত প্রেম অর্জন তাই সুচেয়ে দেখি পৃথ্বী কোনখানে ভাঙে আর কোনখানে গড়ে তার ভিত্তি কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব কোনখানে দানবের মরণ যোগ্য চলে নিত্য পণ করো পণ করো দৈত্যই রঙ্গে হানব বজ্রাঘাত মিলবো সবাই একসঙ্গে সংগ্রাম শুরু করো মুক্তির দিন নেই তর্ক যুক্তির আজকে শপথ করো সকলে বাঁচাবো আমার দেশ যাবে না তো শত্রুর দখলে তাই আজ ফেলে দিই তুলিয়ার লেখনি একতা বদ্ধ হও একতা একতাবদ্ধ হও একতা একতাবদ্ধ হও এখুনি।